तो नहीं आ रहा है, फिर बोलेगा हमने बोला नहीं। এই, আমি বলতে এসেছিলাম তোরা কি কেউ থাকবি? আমি রাত্রেবেলা মানে ফ্লাইট ডিলে হয়ে গেছে, আরো রাত্রে থাকবো এয়ারপোর্টে। হ্যাঁ, আমি বলতে এসেছিলাম যে আরো তোরা ভাইয়া থোড়া লাইট দে পাएंगे না কুছ খারাপ হোগা? হ্যাঁ, তো রাত্রেবেলা তোরা কি কেউ থাকবি? আমার ফ্লাইট ডিলে হয়ে গেছে আরো, তো এয়ারপোর্টে আমি তাহলে লাইভ করবো, তোরা যদি না থাকিস তাহলে আর লাইভটা খুলবো না। কি মন্দিরা, তোর অ্যানিভার্সারি গিফট দেখে আমি খুব কষ্ট পেয়েছি, কেন ওরা সোনা গয়না দিল না? আর প্রচুর রিকোয়েস্ট আছে তোর ফ্যানদের কাছ থেকে, মন্দিরাকে নিয়ে ভিডিও চাই, মন্দিরাকে নিয়ে ভিডিও। আমি তো বেশি সময় পাচ্ছি না। ঠিক আছে, তাহলে রাত্রেবেলা এয়ারপোর্ট থেকে লাইভ করব, কারণ আমার ফ্লাইট অনেকটা ডিলে, আমি এখনো রাস্তায় আছি। পৌঁছবো, পৌঁছতে পৌঁছতে হাফ অ্যান আওয়ার আরো বেশি লাগবে। হাফ অ্যান আওয়ার লাগ জায়গা না ভাই?
हाँ, आधा घंटा।
আধা ঘন্টা, ওই তো হাফ অ্যান আওয়ার, হ্যাঁ আধা ঘন্টা লাগ জায়গা। তো তারপর আমি একটু জিনিসগুলি ইসে করে, লাগেজগুলি ইসে করে তারপর বসে বসে লাইভ করবো। টেডি কই ছিলি এতদিন? মন্দা, তুই রাগ করিস না, আমাকে রিকোয়েস্ট আসছে মন্দিরাকে নিয়ে ভিডিও। এখন জানি না রে কদিন আমি এই পুনেতে থাকবো, তো কদ্দূর ভিডিও করতে পারবো, বাট অন পাবলিক ডিমান্ড। বল বল, টেডি আছে, টেডি দেখেছি দেখেছি দেখেছি। আমি এখন গাড়ি থেকে নেমে কিছুক্ষণ পরে তোরা জায়গা থাকলে আমি লাইভে আসবো। হ্যাঁ হ্যাঁ, তুই বললি তো শ্রাবন্তী, রাগ করবো কেন, তুই যাই। ও মা, তবে আমি খুশি হইনি। কেন তোমাকে ননস্টিকের সেট দিল, কেন তোমাকে কি বলে ট্রিপ্লাইয়ের সেট দিল না? অনেক ভালো ভালো সেট ছিল যেগুলি ওরা দিতে পারতো, ওদের ক্ষমতা ছিল, কেন দিল না? আমার তো এটাই প্রশ্ন। আমি গিফট মন্দিরা যখন কাউকে দেয় উজাড় করে দেয়, তাহলে মন্দিরা সেই জিনিসটা কেন, সেই জিনিসটা মন্দিরা কেন পায় না? কেন জানি এইখানে আমিও আছি। আচ্ছা রহমান ভাই, আচ্ছা, তো কেন সেটা পায় না মন্দিরা? হ্যাঁ, নন দিত, বাসনই দিত, কিন্তু আরো ভালো কোম্পানির। জানি জানি উপহারের বিচার করা, আমি এটা বলেছিও ভিডিওতে, আমি এটা বলেছিও, উপহার মানে ভালোবাসা, আশীর্বাদ, বাট স্টিল লাভের বিনিময়ে লাভ দেওয়া যায় না, কিন্তু একটা জিনিস দিত, ভালো দিত, ভালো দিত। আজকাল আমরা ননস্টিক যেহেতু আমাদের আছে পুরনো অনেকগুলি, আমরা ইউজ করছি, এরা তো জানে। আয়রন সেটে রান্না করা না, আয়রন সেট পারবে না মন্দিরা, এটা হার্ড, এটা মন্দির আয়রন সেট পারবে না, কিন্তু ট্রিপ্লাইয়ের সেটগুলি খুব ভালো, বাইরের তামা থাকে, খুব দামি হয়, তো ওটা দিতে পারতো। যাক, ভিউয়ার্সরা খুশি হলেই খুশি। তুমি তো মন্দিরাকে ভুলে গেছো, তাই তোমার ভিডিও আর দেখি না। তাই আমি সমস্ত ভিউয়ার্সকে বলছি, যারা পরে আমার লাইভ দেখবে, আমি কিন্তু চেষ্টা করেছি কথাটা। আজকে আমি এত ব্যস্ত, রান্না বান্না, অফিস, টিফিন সব করে দিয়ে এখন যাওয়া, সকালে আবার ই করা। আচ্ছা, টেডি আপু, আসমা আপু আছে, সেড হাই হাই। দেখ মন্দিরা ঠিকই তো বলেছে, তুমি আমায় আর রীতিমতো রেগে যায়, কেন ভিডিও তুমি করো না কেন? সত্যি আমি করি না। আমি বললাম আমি ওকে নিয়ে তো নেগেটিভ কথা বলতে পারবো না, আর নেগেটিভ কথা না বললে তো আমার ভিউজ হবে না। আমি তো সোজা সাপটা কথা বলি, পয়সার জন্য ভিডিও করি ভাই, এত খাঁটি পয়সার জন্য। এই প্লেন ফেয়ারগুলি লোকের গালি খেয়ে খেয়ে আসে, সোজা বাংলা ভাষা। কন্ট্রোভার্সি করি, কষ্ট করি। দেখ তো এই যে ফ্লাইটটা ডিলে হয়েছে, আজকে আমার সারা রাত্র জাগতে লাগবে। এদিকে আমি জাগা, ওইদিকে হাজবেন্ড জাগা, ছেলেটা তুলে দিয়ে গেল, তো ছেলেটারও কষ্ট, সবার পরিবারের কষ্ট। কারণটা কি? দিনে বেরোতে পারলাম না, কালকে ভোরে বেরোতে, আবার সকালে কাজ করতে যেতে লাগবে। তাইলে কাল থেকে রোজ দুই বেলা আমায় নিয়ে। আচ্ছা তাহলে দুদিন একটু এই দেখ, এই তাহিয়া নে, তোর মন্দিরা দিদি আছে। তাহিয়া দেখ, তোর আবদারটা আমি রেখেছি, দেখ তোর মন্দিরা দিদি আছে। এত ইসের মধ্যেও রেখেছি শুধু তোর দিকে। হ্যাঁ মন্দিরা দিদিকে দেখছিস না? দিদি ভাই তোমায় সাবধানে যেও। হ্যাঁ মনা, আমার এয়ারপোর্ট না, আমার তো একটু সাবধান থাকি, আমি তো একটু পাই সাবধানতা। আমার এটা ইসের, আমাদের এরকম মানে এইসব জায়গাতে আমার টেনশন নেই, কারণ আমি এটা পাই, সিকিউরিটি পাই। আর এয়ারপোর্টের ভিতরে সিকিউরিটি, কিন্তু সারা রাত তো থাকতে লাগবে আজকে এয়ারপোর্টে, কারণ ফ্লাইট অনেকটা ডিলে। আমার ফ্লাইট ছিল এই 12টার সময় ফ্লাইট ছিল, ফ্লাইট 3 ঘন্টা ডিলে হয়ে গেছে। তা আমি ঘর থেকে বেরিয়ে গেছি, কিছু করার নেই। মন্দিরা দি লাভ you so much, এটাই বলছিলাম তাহিয়া, যে মন্দিরার ভিউয়ার্সরা একটাই রিকোয়েস্ট, মন্দিরা দিকে ভালোবাসি। উর্পে দি সবার থেকে আলাদা মনে।
তাহিয়া তোকে প্রাণের থেকে বেশি ভালোবাসে। মন্দিরা, এই তাহিয়া মেয়েটা তোকে প্রাণের থেকে বেশি ভালোবাসে। তাহিয়া, তপতি, পৃথিবী একদিকে, মন্দিরা একদিকে। পারভিন, হ্যাঁ পারভিন আপু, হাই হাই, ভালো আছি ভাই, আর তুমি? আচ্ছা কাকে, আচ্ছা রহমান ভাই, তোমাদের সাথে কথা একটু বলবো। আমি এয়ারপোর্টে গিয়ে লাগেজ চেকিং করে দিয়ে আরামসে একটা কোনায় বসবো আর লাইভ করব। কেমন আছো? আমার বাড়ি গিয়েছো? তোমার বাড়ি না যাওয়া হয়নি পারভিন আপু, আমি তোমার বাড়ি মানে তোমার চ্যানেলে না যাওয়া হয়নি, যাবো। পারভিন আপু আমি একটু ব্যস্ত, দেখো আমি এখন এয়ারপোর্টে যাচ্ছি, তো আমি অন্য স্টেশনে থাকবো, তো একটু ব্যস্ত থাকবো, আমি যাব, আমার মনে থাকবে। তুমি একটা কাজ করো পারভিন আপু, তুমি একটা কমেন্ট করো তো আমার ভিডিওতে, এটা কমেন্ট করো। <laughs> না ম্যান্ডি কন্ট্রোভার্সি চ্যানেল দেখছে না, ম্যান্ডি তার ননদের লাইভে এসেছে। ইসে কি জানি বলছিলাম, কি নাম, পারভিন আপু তুমি একটা কমেন্ট করো আমাকে, আমার তাহলে আমি তোমার বাড়ি যেতে সুবিধা হবে। হ্যালো হাই বলকে তেরে আগে পিছে ঢোলকে, হ্যাঁ একদম মনের কথা বললে। <laughs> হ্যাঁ আমি যা বলি স্পষ্ট বলি, আমার কোনো পিছু পিছু বাত নাই, যেটা সামনে সেটাই, কোনো কিছু লুকাই না, ছেলে মেয়ে দুটোর মুখ দেখাই না। যেদিন কন্ট্রোভার্সি ছাড়বো ছেলে মেয়ের মুখ দেখাবো, কারণ আমাকে মেয়ে বিয়ে দিতে লাগবে, ছেলে মানুষ করতে লাগবে, তো এগুলি আমার একটা ব্যাপার আছে। বাকি সব ওপেন, বাকি সব ওপেন। টেডি আপু কেমন আছো? সব নাকি নন রিকমেন্ডেড? হ্যাঁ চ্যানেল তো নন রিকমেন্ডেড, ননদের চ্যানেল না তো, ননদ তো আত্মীয়ের মধ্যে, শত্রুর মধ্যে পড়ে, ননদ মানে শত্রু। ননদ বললেই, ননদ বললেই হ্যাঁ ননদিনী তো, রায়ভাগিনী, আমি তো রায়ভাগিনী। ভালো আছি। দাঁড়া এসআর কিছু লিখেছে, তুলিকা বলছে সত্যি কথা বলেছি, সত্যি কথা। তুলিকা, আমি তুলিকা দিন জানি না তুমি ছোট না বড়, আমি চাইলেই মেয়ের মুখ কালকে দেখাতে পারি, কিন্তু দেখাবো না এই কারণে, কারণ আমার মেয়েটাকে আমার বিয়ে দিতে লাগবে। পরিষ্কার বাংলা ভাষা। ছেলেটা তাও চলে, কিন্তু মেয়েটার চলবে না, কারণ আমাদের মেয়েদের তো একটু ভালো করে পাঠাতে লাগবে। হ্যাঁ হাই সুন্দরী, কোথায় কথা রাখলাম, আমি আবার আসবো। স্যার, আমি এখন এখান থেকে এয়ারপোর্টে নেমে, ভাই টার্মিনাল 2, हाँ देखना दूसरा रास्ता में मत लेकर जाना, ठीक है? हाँ, तो इसे आपको डिस्टर्ब तो नहीं हो रहा है? Thank you. তো যেটা বলছিলাম, কই জানি ছিলাম আমি, হ্যাঁ আবার কিন্তু এয়ারপোর্টে গিয়ে লাইভ করব, একটু কথা টথা বলে ওর সাথে, তারপরে টেডি, টেডি কথা কালকে, টেডি তুই কই ছিলি কদিন? এই কদিন কই ছিলি? এই কদিন কই ছিলি? আজ সবাই আছে দেখছি। হ্যাঁ, এটা কি সুজু আপু? হ্যাঁ সুজু ভালো আছি, তুই তো চেঞ্জ হয়ে গেছিস, তুমি আর আমি তো সোমনাথের দলের লোক। ইয়েস টেডিদি কি চেঞ্জ হয়েছে? আন্টি মনি কারোকেই দেখাবে না? না দেখাই না মনা, দেখাই না। সুজু তোর আইডি চেঞ্জ, আমি তোমার থেকে বড় হব। Thank you, thank you Tulika দি। রাতে খিদে পাবে তো? না, এয়ারপোর্টে খাওয়ার নেই? এয়ারপোর্টে কি ভালো ভালো খাওয়ার। দুষ্টু কি বলে, আমি এক নম্বরের রাক্ষসা মহিলা। আমি প্লেনে উঠে খাবো, এয়ারপোর্টে খাবো। কই যাও? আমি যাচ্ছি পুনে। আমার ফ্লাইট 3 ঘন্টা ডিলে হয়ে গেছে। আমি গাড়িতে বসা, মেসেজ আসলো, আমি যে কি করি এতক্ষণে, আমি মানে নেমেই উড়ে গেলাম হলে, আর উঠতে পারলাম না। টাইম পাস, এদিকে হাজব্যান্ড জায়গা, এদিকে ছেলে জায়গা। প্রিয়াকে নিয়ে ভিডিও করনি? করেছি করেছি। দুষ্টু, আমি ভীষণ রাক্ষসী টাইপের মহিলা, তো এটা হতেই পারে না যে আমি খাবো না। সুন্দরী কি লাগছে, সারাদিনে টায়ার্ড স্যার, রাত্র বাজে 12টা, একটা মানুষ রান্না বান্না প্যাকিং সব আজকে করেছি। তা সাবধানে যাও। হ্যাঁ সুপর্ণা, আমার এই জায়গাটা তো আমার এরিয়া না, এই এরিয়াটাতে আমার সেরকম ইসে নেই। এই যে ভাই যে চালাচ্ছে সেও জানাশোনা, মানে আমাদের ইসে এখানটা না, এয়ারপোর্টের ভিতরে কিছু নেই, তারপরে পুনেটা অজানা। <laughs> সত্যি কি তুমি রাক্ষসুর? ভাই আগে পড়াশোনা শিখে এসো, শূর্পণখা হয় না, শূর্পণখা হয়। ভাবি ভালা, আচ্ছা আচ্ছা। দিদি মনটা একটু খারাপ ছিল, বাট তোমার লেবে, হ্যাঁ আমি জানি তোমরা ওয়েট করছিলে, আমি যেহেতু বলেছি তোমরা, কিন্তু আমার তো আমার মনটা খারাপ হয়ে গেছে। আমি রাত্রেবেলা এখন কি করব বলো তো, ফ্লাইট ডিলে।
টেডি বিয়ার দি এখন রহমান ভাইয়ের অন্য নাম দেখাচ্ছে। তুমি সাবধানে যাও, তোমাকে খুব thank you, তুমি খুব ভালো আর ভালো, thank you. এটা আমার মন্দিরা বলে, এই কথাটা মন্দিরা বলে যে একটু অন্যরকম, অন্যরকম। দাঁড়া, ও আন্টি, হ্যাঁ বল বল পূজা বল। তবে করিমসের খাবার আমি দিদি আর ভালো লাগেনি। করিমসের খাবার শোনো, এত এত ভাইবা টিবা আমি খাই না, আমি ধোসা ইডলি খেতে খুব ভালোবাসি, খেয়ে ফেলি, যেটা সত্যি কথা। এখন গিয়েই তো যদি লাইভে আসি তো আসলাম, না আসলে একটা কফি নেব, প্রথম কফি, তারপর একটু কথা বলবো যে ফ্লাইটটা আরেকটু চেঞ্জ করা যায় কিনা, দেখা যাক কি করে ওরা। তারপর এসে দেখ কি জ্যাম, দেখ রাতের দিল্লি। এক্স্যাক্টলি মোনালিসা, এক্স্যাক্টলি। চা আর কফি হলে আমার পৃথিবীর কিছু না। দেখ কে বলেছে রাত্র 12টা বাজে, এই রাস্তাটা ঘুমায় না, জ্যাম এখনো এত রাত্রেও। এই যে রাত 3টার সময় আসলো এরকম এইরকম ভিড়, কি যে জ্যাম থাকে भाई। नीचे से एक रास्ता नहीं है, उधर से चला जाना तो जैम थोड़ा कम मिलेगा ना। हाँ उधर से जाने से होगा ना, वो टर्मिनल 3 हो जाएगा। कौन सा
दोनों जगह जाते हैं।
2 में जाएगा तो उधर से जाना, क्योंकि देखो ना जैम होने से लेट हो जाएगा ना। देखो এত জ্যাম। দি ভাই কোথায় যাচ্ছ? আমার পেছনে কেউ নাই, আমার পেছনে কেউ নাই, আমি একা গাড়িতে। হ্যাঁ অনেক দিন পর পেলাম পলিয়াপুকে। দিদি ভাই কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি এয়ারপোর্ট। চোপার তুমি কি এখন নেইবার? চোপার আমি নেইবার না, হ্যাঁ চোপার বাড়ি এদিকে, এক্স্যাক্টলি চোপার বাড়ি। আমি জোরে জোরে কথা বলছি, আমার ভাইয়া ড্রাইভার ভাইয়া রাগ করছে, गुस्सा आ रहा है क्या? मैं जोर से बात कर रही हूँ। আচ্ছা চোপার বাড়ি, হ্যাঁ চোপার বাড়ি রাস্তা এটা, চোপার বাড়ি আরেকটা, মানে এটা হচ্ছে একটা পয়েন্ট, আরেকটা পয়েন্টে পুরো ভিড়, ভিড়ই ভিড়। ঘুরতে কি করতে যাচ্ছ? না না পুনে, পুনে, পুনেতে যাচ্ছি না আমি, ওইখানের ঘরটা ছেড়ে দেব। দিদি শুনেছি পলিয়াপু, পলিয়াপু শুনেছি, কি যে কষ্ট লাগছে ভাবতে পারি না। শুনেছি পলিয়াপু।
না রে, ঘুরতে না, আমি আবার ঘোরা ছাড়া একটু কমই করি। তবে হ্যাঁ, এখন ঘুরবো, ঘোরার প্ল্যান ছিল, কথা ছিল আমরা যাব একটু মহাবালেশ্বর, একটু লোনাভালা, যদি আমি আগে বেরোতে পারতাম, পারলাম না, ছেলেটার পরীক্ষা তো। দাঁড়া আমাকেই দেখাই, ছেলেটার পরীক্ষার জন্য আমার কথা ছিল যাওয়ার অক্টোবর মাসে, তারপরে প্ল্যান ছিল নভেম্বর মাসে, তো হলো না। ভেবেছিলাম আমরা চারজনে মিলে একটু ঘুরবো, কারণ আবার কবে পুনে আসি ঠিক নেই, কিন্তু হলো না, কারণ ছেলেটাকে রেখে যাচ্ছে, মানে আমারই টাইম হলো না, প্লাস আমার শরীর খারাপটা করে না মাঝখানে অসুস্থ হয়ে সব কিছু প্ল্যান হওয়ার পর তারপরে ছেলের পরীক্ষা, আজকে ছেলের পরীক্ষা শেষ হলো, ছেলে এলো, ছেলেকে রাতের খাবারটা দিলাম, কালকের টিফিন সব রেডি টেডি ঠিক করে আসলাম, এর জন্য ঘোরাটা হলো না। আমিও পারছি না পলি আপু। আমি কোথায় আছি? আমি একটা গাড়িতে আছি, আমি গাড়িতে আছি, দিল্লি এয়ারপোর্টের রাস্তা এটা, এটা দিল্লি এয়ারপোর্টের রাস্তা। आ गया क्या भाई? आ गया एयरपोर्ट?
बस आने वाला है।
आने वाला है ना? দেখে নাও পলি আপু, আমাদের দিল্লি। আমি শুনি ছাদে বসে। আচ্ছা পলি আপু, মন খারাপ আমিও করেছি, কিন্তু দেখো পলি আপু, আমাদের যে ফিলিংসটা, আমার যে এখানে ভাই বোনরা আছে, ওরা তো আর সুমন ভাইকে চেনে না। আমি তো মানে সত্যি ভাবি কত বাজে ভিডিও করি না, আমি তো করি ভিডিও, যেটা সত্যি কথা। কোন দিন শুনবে আমিও নেই, কিন্তু যখন পাপ করি তখন বুঝে পাপ করি না। আমরা যখন পাপ করি বুঝে পাপ করি না। এটা আমারও মনে হয়, আমারও ওই দিন মনে হয়েছে মানুষের জীবন কিরকম। এত রাতে এয়ারপোর্ট আমি, প্লিজ সাবস্ক্রাইব আমাকে দিও। সাবস্ক্রাইব কি করে তোমাকে দেবো? রাত এখানে রাত্র হয় না, দিল্লিতে কোনো রাত হয় না। এখানে ট্রাফিক জ্যাম আমার একটু আগেও ছিল, দিল্লিতে আবার কিসের রাত? আমাদের এখানে কোনো রাত্র নেই, 12টা 1টা 4টার সময় দেখো কি হারে গাড়ি, কি হারে ভিড়। তো সত্যি আমার সাথে 15 দিন আগেও কথা হয়েছে। যাই পরে আসবো, বাড়িতে গেস্ট আছে। আচ্ছা টেডি, গেস্ট থাকলে আমি ভাবছিলাম তুই আসিস না, নার্গু আসে না, তোর তো যে শরীর ঠিক আছে, আমি যে বাপের বাড়িতে আছিস। আমিও নেই কেন, মেয়ের বিয়ে। হ্যাঁ সেটাই, সেটা একটা দায়িত্ব, দুষ্টু একটা দায়িত্ব, দায়িত্ব।
আমি এয়ারপোর্টে পৌঁছে লাইভটা কেটে দেবো, ঠিক আছে? টাকা দেবো, ছেলেকে ফোন করব, বরকে ফোন করব, প্যাকেজিংয়ে ঢুকবো, কফি নেব, তারপর পারলে লাইভে আসবো। এখনো বাইরে আছো, এই কথা বলবে না দিদি ভাই, রাস্তায় বেরিয়ে নেগেটিভ কথা বলবো না। আচ্ছা, thank you. আপনি কি করেন? আমি তো করি না, আমি কন্ট্রোভার্সি ভিডিও করি, আমি ইউটিউব করি, কন্ট্রোভার্সি ভিডিও করি। কিছু করলে কি আর কন্ট্রোভার্সি ভিডিও কেউ করতো? লোকের গালি খেত? কোনো ভদ্রলোক কন্ট্রোভার্সি ভিডিও করে না, নিজে করে সেরেই বলছি। তো বকে, তারপরেও করি। কি বলো? এই দেখো দামি দামি গাড়ি দেখো, দামি দামি গাড়ি দেখো। আমাকে দেখলেই একটা গান হয়তো শোনা, বেশ বদলে গেছে।